আলহাজ মহসিন সাহেব কলকাতা, উনি কলকাতা নাখোদা মসজিদকে জমি দান করছেন এক লাখ এক লাখ এক লাখ সাতান্ন হাজার ছয়শো বাহান্ন একর জমি, এক লাখ সাতান্ন হাজার ছয়শো বাহান্ন একর, তিন বিঘাতে এক এক একর। ওই মহসিন সাহেবের জমির উপরে বিমানবন্দর, বিমানবন্দরের ওই জন্য হজ শিবির আছে আমাদের, ওখানে মন্দির নাই, ওখানে মন্দির নাই, এখন বানাবে। কথা বুঝতে পেরেছেন? পুরো এয়ারপোর্ট হচ্ছে হাজী মহসিন সাহেবের মসজিদের জমি, পুরো শিয়ালদা স্টেশন ওটা মসজিদের জমি, পুরো নীলরতন হসপিটাল ওটা মসজিদের জমি, পুরো কলকাতা শহর ওটা মসজিদের জমি। সাড়ে আট হাজার একর সম্পত্তি ভারতবর্ষের মাটিতে মুসলমানদের। হ্যাঁ ভাই নরেন্দ্র মোদী, তুমি বাবরির খানিকটা জমি নিয়ে কি করে চালাবে? কিচ্ছু করতে পারবে না। আর নেবে কি? আর নেবে কি? হুইটিনি রামা তলে কোপনি উপরে জামা, তোদের কিচ্ছু নয়, শুধু তোদের ফুটানি ধামা ধামা। সারা ভারতবর্ষের সম্রাট সম্রাট শাহজাহান তার মাথার টুপি ইংল্যান্ডের মাটিতে বিক্রি বিক্রি হলো আঠারো কোটি টাকা। সম্রাট শাহজাহান যে মসজিদ তৈরি করেছে, মসজিদের নাম হলো দিল্লি জামে মসজিদ। কাবা শরীফের পরে কতটুকু মন্দির বানিয়েছ? বানাও না, আরো নেবে নাকি? চলো। সাড়ে আট হাজার একর সম্পত্তি, এক লাখ সাতান্ন হাজার ছয়শো বাহান্ন একর জমি, এটা এক অকাপ জমি, সাড়ে আট হাজার অকাপ সম্পত্তি জমি আছে মুসলমানদের ভারতবর্ষের মাটিতে। এরা মুসলমান, মুসলমানরা ছিল সম্রাট, এরা ছিল বাদশাহ। কালিজার টুকরো শোনাচ্ছে, যেখানে বাবরি সেখানে মন্দির ছিল তো, ওখানে মন্দির ছিল না, ওখানে মন্দির ছিল, সব জায়গাতে মন্দির। নবাব স্টেট, নবাব প্যালেস, সেই প্যালেসের মুখে কাঠগড়া, সব গড়ায় মন্দির। আরে নবাব সিরাজউদ্দৌলা পাশে কাটরা মসজিদ করেছে, অন্য মসজিদ করেছে, সেখানে মন্দিরও আছে। কোরআন ওখানে বলে there is no compulsion in religion, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না। জামিল কুরবা, তুমি তোমার প্রতিবেশী এহসান করো, তোমার প্রতিবেশী যদি গরিব হয় তোমার ভাই, তাকে তিন টাকা দাও। প্রতিবেশী মুসলমান যদি গরিব হয় তাকে দু টাকা দাও। ও মুসলমান যদি গরিব হয় তাকে এক টাকা দাও। কোরআনের আইনে মুসলিম সম্রাটটা সকল জাতিকে বুকে করে রেখেছিল, আজ তার আঘাত দিচ্ছে বুকে। কিন্তু বুকে আঘাত দিলে কি পারবে? মসজিদগুলা দেখেছেন কি? কাটরা মসজিদ দেখেছেন কি আপনারা? চলুন দিল্লি জামে মসজিদ দেখেছেন কি? কাবার পরে এরকম ভারতবর্ষ না, সারা পৃথিবীতে মসজিদ আমাদের। উনিশশো বাষট্টি সালের চীন ভারত যুদ্ধ, সেই সময় ভারতবর্ষের হিন্দুদের পয়সা ছিল না। সেই দিন আসাদুদ্দিন ওয়াইসি দাদু চুয়াল্লিশ কুইন্টাল সোনা দান করে সরকারকে।
চুয়াল্লিশ কুইন্টাল সোনা। আর তোর পার্থ চট্টোপাধ্যায় পশ্চিম বাংলার শিক্ষামন্ত্রী এই ছাত্রদের কাছে, গরিব টরিব ফকির ফাকরা ছাত্রদের কাছে কিছু টাকা ঘুষ খেয়েছিল, খেয়ে পায়খানা বাথরুমের মধ্যে লুকিয়ে দিয়েছিল, টান ধরে টানি বার করে সব জমা দিয়েছে সরকারের ঘরে। ও এখন আছে জেলে। कोई মুসলমান জেল भी नहीं है, কোন মুসলমান জেলে নেই। লালু প্রসাদ যাদব জেলে, জয়ললিতা জেলে ছিল, কংগ্রেসি মালগালা সব জেলে ছিল, বিজেপির মালগালাও যাবে। কে কয়লা কেলেঙ্কারি, কে ভুচি কেলেঙ্কারি, কে গরু কেলেঙ্কারি, কে পলিথিন কেলেঙ্কারি, খালি কেলেঙ্কারি। যেদিন কংগ্রেসেরা একটু মজবুত হয়ে দাঁড়াতে পারবে সেদিন ওরা সব যাবে। কিন্তু কোন মুসলমান মন্ত্রী যায়নি। তবে সাবধান, কোন মুসলমান যদি আপনি মন্ত্রী হয়ে থাকেন সাবধান, মৌলবীদের কাছে আসেন, আপনার কাছে দুনিয়ার দাম নেই, আপনার কাছে কিসের দাম? এই যে এই মসজিদটার দাম, এক সেজদাতে দুই পৃথিবী সম পরিমাণ জান্নাত। কোরআন বলে, what is the life of the world is that matter of the দুনিয়ার কোনো দাম না, ইমানের দাম। যার জাররা পরিমাণ ইমান আছে, পৃথিবীর দশ গুণ বড় জান্নাতের মালিক। আর এক সেজদাতে দুই পৃথিবী সম পরিমাণ জান্নাত। দুনিয়া মুসলমানদের কাছে দাম। কোরআন কি বললো? কোরআন বললো, therefore repent I will give, gift has to be and not me. কোরআন বললো, ফাজকুরুনি আযকুরকুম, তুমি যখন আমার দিকে আসবে আমি তখন তোমার দিকে যাব। হে মুসলমান, তোমরা যখন আমাকে ভালোবাসবে তখন আমি তোমাদেরকে ভালোবাসবো। কিরকম? আসলে সামিহা, তুমি যখন আমাকে এক টাকা দেবে আমার মসজিদকে, আমি আল্লাহ তোমাকে দশ টাকা দেবো। তুমি যখন আমার মসজিদ বানাবে আমি তখন তোমাকে পৃথিবীতে রাজত্ব দান করব। বাদশাহ সম্রাট সিরাজউদ্দিন সিরাজদৌল্লাহ কাটরা মসজিদ, বাদশাহ আওরঙ্গজেব সম্রাট আওরঙ্গজেব তার শাহী মসজিদ, এই সম্রাট শাহজাহান তার দিল্লি জামে মসজিদ, সম্রাট টিপু সুলতান তার টিপু সুলতান মসজিদ, এইরকম করে সম্রাট বাবর তার বাবরি মসজিদ, সম্রাট বলখের বাদশাহ হযরত ইব্রাহিম আদহাম তার বলখের মসজিদ, ইরাকের বাদশাহ শিবলি তার বাগদাদ মসজিদ, সারা পৃথিবীর বাদশাহ সুলাইমান তার বাড়িটা বাহাত্তর মাইল, চব্বিশ মাইল বালাখানা, ছ মাইল তার রাজ সিংহাসন, তার মসজিদের নাম বাইতুল মুকাদ্দাস আকসা, যেটা নিয়ে যুদ্ধ চলছে, আমেরিকার ইসরায়েল পক্ষ নিয়েছে ওটাকে দখল করা নিয়ে। এই মসজিদ কার তৈরি? ওদের তৈরি। ওই সমস্ত বাদশাহ সম্রাট হয়েছিল যারা আল্লাহর ঘর মসজিদ বানিয়েছিল, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে আর যারা মসজিদ বানিয়েছে, ভাই সোনা দরদি, তারা হয়েছিল সম্রাট। প্রত্যেকটি সাথে মসজিদ। আপনি গোটা ভারতবর্ষ চিরনি তল্লাশি দিয়ে দেখেন, তার সাথে মসজিদ। মেঘালয় আমার কাছে ছিল তুরা, তুরার পাশে সিবিলাং, সেই সিবিলাং এর পাশে রেখে তো মীর জুমলা। মীর মানে বাদশাহ, জুমলা মানে অট্টালিকা। মুসলমান নেই সেই মেঘালয়ের মাটিতে, পাহাড়ের উপরে শুধু শুধু পাহাড় আর পাহাড়, সেখানে মুসলমান বাদশাহ ছিল। গোটা পৃথিবীতে মুসলিম বাদশাহ। সুতরাং এরা কেন চুরি করবে, ডাকাতি করবে না? এরা আলেমদের পাশে থাকতো, কোরআন তাদের কাছে ছিল। এ আমার বাপ, আমার সোনার চান কালেজার টুকরো, এ আমার মা, আমার সোনা দরদিরা, are you Muslim? আপনি একজন মুসলমান, আপনাকে দুনিয়ার দিকে যাওয়ার দরকার নেই, আপনাকে যেতে হবে আল্লাহর দিকে। আপনি আল্লাহর দিকে যত যাবেন, আল্লাহ আপনার দিকে তত এগিয়ে আসবে। গোটা পৃথিবী আপনি ঘুরে দেখেন, এদের প্যালেসগুলি, বাদশা সেকেন্দার গোটা পৃথিবীর বাদশা, সারা পৃথিবীর বাদশা। এখনো সে বাড়ি আছে দিল্লি লাল কেল্লা, যারা দেখেন এখন মায়ের পেটে আছেন, দিল্লি লাল কেল্লা গোটা পৃথিবীর পর্যটকরা দেখছে। কোটি কোটি টাকা কামাচ্ছে সরকার। এখন ভারতবর্ষের একটা জায়গাতে ইনকাম, পয়সা দুটো আসছে, সেটা হলো সম্রাটদের বাড়িঘর দেখে যে পয়সা, কোটি কোটি টাকা কামাচ্ছে সরকার। আপনারা যদি বাস্তব দেখতে চান, আপনি কালকে চলে যান নবাব ফিল্ডে, লালবাগে যান, এটা দেখলে কয় টাকা, কুড়ি টাকা, ওইটা দেখলে কয় টাকা, কুড়ি টাকা, খালি ভিড়। হিন্দুরাও যাচ্ছে, হিন্দুরাও ভালো, এদেরকে এদেরকে বদমাইশ করছে যারা রাজনীতি করে। হিন্দুরাও নমস্কার করছে মসজিদকে, একই সাথে মন্দির মসজিদ সবাই নমস্কার করছে, সবাই দেখছে আল্লাহ পাক সম্রাট করেছে তাদেরকে যারা মসজিদকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসে। হে আমার বাপ, আমার ভাই, একজন মজুর ভাই শোনা, আপনার ইমান আছে, আপনি কখন নিজেকে ছোট মনে করেন না। ফেলে দিন আপনার বাড়ি, এ বাড়ি আপনি কদিনের জন্য রেখেছেন, আপনার বাড়িটা কত বড় আপনি জানেন কি? আল্লাহ পাক বলছে, তুমি যদি এক সেজদা দাও, দুই পৃথিবীর সমপরিমাণ তোমার জান্নাতে তোমার বালাখানা তৈরি হবে, সেটা এত বিশাল হবে তার শেষ নাই। জান্নাত কোথায় থেকে শুরু? আমি দুটো জায়গাতে জান্নাতের খবর পেয়েছি, এক সূরা হাদীদ সাতান্ন নম্বর সূরা একুশ নম্বর আয়াত, আর সূরা ইমরান। আল্লাহ বলেন, তোমরা যদি গুনাহ করো তওবা করো, আর ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাত পৃথিবী থেকে আকাশ সম পরিমাণ উষা, আরশের নিচ দিয়ে নিচ দিয়ে জান্নাত। আরশ যে কোথায় আর জান্নাত যে কোথায় ভাই আমি বলতে পারবো না। আমার শোনা, আপনি গরিব গরিব মনে করবেন না। যদি আপনি মনে করেন আমার দশ টাকা দেওয়ার মতো সমর্থন আছে, আপনি তাই দিন না মসজিদে, এর জন্য আল্লাহ আপনাকে বালাখানা দান করবে। তাই গোটা পৃথিবীর, সারা পৃথিবীর এই মুসলমানরা জমি দিয়েছিল মসজিদকে, সেই জমিগুলো এখন সাড়ে আট হাজার অকপ সম্পত্তি। ওই বিমানবন্দর মসজিদের জমি, লীলরতন হসপিটাল মসজিদের জমি, শিয়ালদা স্টেশন মসজিদের জমি, কলকাতা থেকে দিল্লি মধ্যে হাই রোড সব মসজিদের জমি, নাখোদা মসজিদের জমি। এ আমার কালিদার টুকরো শোনা চান, কোথায় গেলে আপনি উন্নত হবেন এটা আপনাকে জানতে হবে। তাই নামাজের সাথে সম্পৃক্ত হয়ে যান আর মসজিদের সাথে সম্পৃক্ত হয়ে যান। আমার কলিজার টুকরো শোনা চান, আল্লাহ বলছে আসল দাম সালিহা, যারা আমাকে এক টাকা দান করে আমি আল্লাহ তাকে দশ টাকা দান করবো। এটা একদম বাস্তব, এটা একদম বাস্তব। আমার এলাকার মানুষ অত্যন্ত গরিব ছিল, যেখানে মদিনা মসজিদ শুরু করেছি সাড়ে চার কোটি টাকা বাজেট, মসজিদে কাজ চলছে, একশো পাঁচ ফুট মিনার তিন তলা করে কমপ্লিট করে ফেলেছি। ওর পাশে একটা রহমানি হসপিটাল বানাবো, ওর ডান সাইডে একটা মাদ্রাসা তৈরি করবো হাফিজিয়া। এর জন্য মসজিদটা তৈরি করছে এরকম করে, দেখতে গেলে দেখে আসতে পারেন মিনার কিভাবে তৈরি করছে। আমি দেখলাম আপনাদের মিনার, এই মিনারকে বসিয়ে দিয়েছে, মিনারের কোনো রূপ মানে একটা মানে দেখার মতো সেটা ফুটবে না। মসজিদ তাকাবে তাই মসজিদ, মসজিদকে যারা ভালোবাসবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে। যেদিন ওই মসজিদ বাস্তবায়িত করলাম সেদিন থেকে আমার গ্রামের মানুষের অভাব চলে গেছে। আমার দেশে একটা পাকা বাড়ি ছিল না, আজকে কারো পাকা বা কাঁচা বাড়ি নাই। আজকে জালসার মিটিং ছিল। এ আমার কালিদার টুকরো বাচ্চা, মসজিদকে যদি ভালোবাসে আপনার অভাব চলে যাবে। আপনি নামাজ যদি পড়েন আপনার অভাব চলে যাবে। আর হালাল রুজি যদি আপনি খান, হালাল রুজি যদি আপনি খান, দিনে একবার আপনার অভাব আর থাকবে না, আপনার সুখ আসবে, আপনার শরীরে ব্যায়াম আসবে না, রোগ আসবে না, আপনার অ্যাক্সিডেন্ট হবে না, বালা মুসিবত আসবে না। আপনি হালাল রুজি খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর মসজিদটাকে সুন্দর করে বানান। আমার ভাই, আমার পরে একজন আমার ভাই খুব সুন্দর বক্তা উনি এসে গেছেন, ওনার সাথে আলোচনা করলাম, বহুদিন আগে ওনার সাথে আমি জলসা করেছি। আমার কারিগর প্রশ্ন চাই, আমি আপনাদের একটু কষ্ট দিব, কষ্ট কিছুই নাই, আপনার জন্য কামিয়াব যদি আপনার ইমান থাকে। এই আমার কারিগর টুকরো আমার শোনা চান, আমার ভাই এই এলাকা।